দশ জনের লাইট।
হুম,
দশ জনের লাইট লাড়ি লইতেছে।
দশজন লাঠি নিয়ে আসতেছে, কি করবে?
হুম।
ও, সবাই কি পুরুষ না মহিলা আছে?
পুরুষের আছে দুজন মহিলা।
সবাই দুইজন মহিলা।
হুম।
কার বয়স কত? দুইজন মহিলা,
আর ইয়া আটজন পুরুষ।
আটজন পুরুষ, এই মোট দশজন।
হুম।
ও, কোত্থেকে আসতেছে?
হেভিল যাইতেছে।
দরগাবাড়ি থেকে? কোন দিক থেকে আসে?
এই হেভিল থেকে।
মানে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে? ও, বলো সবাইকে ওস্তাদজি ডাকছেন,
সবাইকে উস্তাদজি ডাকছেন।
তিনবার বলো।
সবাইকে উস্তাদজি ডাকছেন। সবাইকে উস্তাদজি ডাকছেন। সবাইকে উস্তাদজি ডাকছেন।
আসছে?
আইতাস।
আসছে?
আইসি।
সবাই আসছে?
আইসি।
দশ জন আসছে?
আইসি।
সালাম দাও ওদেরকে।
আসসালামু
উত্তর নিছে?
আইসি।
হুম,
আইসি।
উত্তর নিছে? সালাম উত্তর নিছে?
আইসি।
ঠিক আছে, তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো?
কি বলে?
ভালো আছো।
ও, তোমরা সবাই বসো, বলো।
তোমরা সবাই বসো।
বসছে?
বস।
আচ্ছা, তোমরা মুসলিম?
তোমরা মুসলিম?
কি বলে?
তিনজন মুসলিম আর ইয়া সাতজন মুসলিম না।
হিন্দু, খ্রিস্টান, কোন ধর্মের? কোন ধর্মের?
হিন্দু।
সাতজন হিন্দু?
হুম।
কেউ কি খ্রিস্টান আছো?
কেউ খ্রিস্টান আছো? হিন্দু।
সবাই হিন্দু। দুইজন নারী যে, ওরা কি হিন্দু?
একজন ইয়া একজন হিন্দু আর আরেকজন ইয়া
কি
মুসলমান।
মুসলমান? মানে নারীর মধ্যে একজন হিন্দু আর একজন মুসলমান, আর দুইজন পুরুষের মধ্যে দুইজন হলো মুসলমান, এই মোট তিনজন মুসলমান। হ্যাঁ, আচ্ছা। তো তোমরা এই হামিদুল্লাহকে তার পড়াশোনাতে বাধা দিচ্ছ, সে যাতে পড়াশোনা করতে না পারে এর জন্য ডিস্টার্ব করছো, কি জন্য? হামিদুল্লাহ তোমাদের কোন ক্ষতি করছে? কি বলে হামিদুল্লাহ, কি বলে?
কোনো ক্ষতি করছে না,
করছো কোনো কিছু ক্ষতি করা নাই? তো তোমরা তাকে পড়াশোনাতে বাধা দিচ্ছ কেন? কি বলে? কি বলে? কিছু বলে?
বলতেছে না, বলে না।
হ্যাঁ, জিজ্ঞাসা করো। ওস্তাদ জি জিজ্ঞাসা করছেন, তোমরা আমাকে পড়াশোনাতে বাধা দিচ্ছ কেন?
উস্তাদ জিজ্ঞাসা, আমাকে পড়াশোনা করতে বাধা হয়েছে কেন?
আমাকে পড়তে দিচ্ছ না কেন?
আমাকে পড়তে দিতে না কেন? বেশি ঘুরি মুড়ি, বেশি ঘুরি দিকে
হ্যাঁ, ও কোথায় ঘুরো?
জঙ্গলে,
জঙ্গলে। তো তোমরা কোত্থেকে ধরছো ওই দশজন? কোথায় পেয়েছো আমাদের লাগে? কোথায় বলে?
আঙ্গরের জঙ্গলে না একটা গাছ আছে, এনতে আগুন ধরেছিল
কতদিন আগে?
রমজানের সময়।
এই রমজানে?
হম
ও, আগুন কি তোমাদের গায়ে লাগছে না যে ওখানে যে গেছিল পাড়া পড়ছে?
আর
কয়জনের গায়ে পাড়া পড়ছে?
তিনজনের।
এর মধ্যে কি নারীও ছিল না শুধু পুরুষ তিনজন?
পুরুষ।
ও, তো তোমরা ব্যথা পাইছো না?
এটা আছে,
ব্যথা পাইছে? দেখো তো দাগ টাগ আছে না সুস্থ হয়ে গেছে?
ডাক্তার আছে,
আছে? ও, তো তো বাচ্চা মানুষ বুঝতে পারে না, জানে না যে তোমরা এখানে আছো, তো ভুল হয়ে গেছে, ওরা তোমরা ক্ষমা করে দাও ছোট মানুষ হিসেবে। কি বলে?
শর্ত আছে হলে।
আচ্ছা, কি শর্ত?
বুঝি না কি কয়।
জোরে বলো।
না যেতাম
দশজন।
হ্যাঁ,
এখন এই দশজন তিনজনকে পাড়া দিছে, তিনজনকে পাড়া দিছে, তিনজনের গায়ে পাড়া পড়ছে, এই জন্য লাঠি নিয়ে আসছিল আরে পিঠাইবে, তো বলছে থামো, থামছে। এখন ওরা চলে যাবে, কিন্তু শর্ত দিয়েছে। কি শর্ত দিয়েছে?
জঙ্গলে সাইডে করে না যেতাম,
জঙ্গলে সাইডে না যেতে,
জঙ্গল জঙ্গল বেশি থাকে।
জঙ্গলে
জঙ্গল
এই আগুন হইলে তাকে।
হ্যাঁ, এই রমজান আগুনে লাগাইছে।
রমজানে বসে আমার আমার কথা আমি
এই যেহেতু এত ছোট মানুষ বুঝে নাই, আমি তোমরা যে ব্যথা পাইছো সেটা আমি করিয়া তোমাদেরকে সেবা দিচ্ছি, তোমরা সুস্থ হয়ে যাবে এখন ইনশাল্লাহ। কিন্তু তাকে তোমরা একবারে ছেড়ে দিতে হবে,
ছেড়ে দিব জঙ্গলে সাইডে না দিলে
শর্ত এটাই। ওখানে তোমরা সবসময় থাকো,
আর সবসময় থাকে।
তো তোমরা ওই জঙ্গলে না আসো, কারণ যেহেতু অনেক হয়তো আহমদুল্লাহ যাবে না, আরেকজনে যাবে, অন্য কোনো বাচ্চারাও যেতে পারে, যেহেতু ওখানে ময়লা টয়লা ফালায়, ছোট বাচ্চারা তো অবুঝ, তারা তো আর বুঝে না, যাইতেই পারে। কারণ যাইলে তো তোমাদের গায়ে পাড়া পড়বে, তখন তোমরা আক্রমণ করবে। তো তোমরা এক কাজ করো, তোমরা এই জায়গাটা ছেড়ে দাও, ভালো হয় না?
দু তিন দিন থাকতে আবার যাবো,
যে কোনো একটা বলো, হয়তো দুই দিন অথবা তিন দিন।
দুই দিন থাকবো।
দুই দিন। আচ্ছা, এই দুই দিনের ভিতরে সেবা যাবে না, অন্য কেউ যাবে না, আমি বলে দেবো না। এই জায়গাটা কোন জায়গা, জায়গাটা চিহ্নিত করো,
তারপরে বড় দাদের বাইরে বাইরের কোনার লইয়া আর এই ভিলে করে পুরানো।
বুঝলেন?
যাইস না।
আচ্ছা
ঠিক আছে, আমি বল সবাই যাতে ওখানে না যায় আমি এটা বলে দেবো না। বাকি তোমরা আজকে হচ্ছে সোমবার, কালকে মঙ্গলবার, বুধবারে তোমরা এখান থেকে চলে যাবে।
ইনশাল্লাহ চলে যাবে।
তো তোমরা এক কাজ করে, যারা মুসলিম আছো তোমরা মুসলমান হয়ে যাও, আল্লাহর দিনকে কবুল করো, ইহকালের শান্তি পরকালের শান্তি, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, তো তোমরা নিরাপদ হয়ে যাবে। আল্লাহর কাছে আর নিরাপদ, মানুষের কাছে নিরাপদ, সমস্ত জায়গাতে নিরাপদ। মুসলমান হয়ে যাও,
মুসলমান আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে হবে। আজকে মুসলমান হলে ভালো হতো না?
হ্যাঁ
আজকে হইব, কিন্তু একটু সমস্যা, জঙ্গলে যে না যায়।
ঠিক আছে, ও ইনশাল্লাহ দুই দিন যাবে না, কিন্তু দুই দিন পরে হয়তো যেতে পারে।
ইনশাল্লাহ দুদিন যাবো না, আর দুদিন পরে যেতে।
বলো যে আমি ইনশাল্লাহ দুই দিন যাবো না, দুই দিন পরে যাবো, কিন্তু তোমরা দুই দিন পরে চলে যাবে।
ইনশাল্লাহ দুদিন যাবো না, তুমি দুদিন পরে তোমরা চলে যাবে।
কি বলছে?
পারবো,
চলে যাবে, ঠিক আছে। আর কোনো শর্ত আছে?
আর কোনো শর্ত নাই।
আর কোনো শর্ত নাই? ঠিক আছে। লাঠি সেটা কই? লাঠি নিয়ে আসছিল,
পালাই দিছি।
ভালো লাগছে। তো হুজুরে মানছো তোমরা?
মানছি।
মানছে। আর কখনো হামিদুল্লাহ বা তার আত্মীয় স্বজন কাউকে কোনো আক্রমণ করবা?
জি না।
ঠিক আছে। তোমাদের প্রতি কৃতজ্ঞ হলো। তোমাদের লিডারকে হাত উঠাও, উঠেছে? ঠিক।
একজন মহিলা।
মহিলা, সে কি মুসলিম না হিন্দু?
মুসলিম।
মুসলিম। আর তুমি আমার মুসলমান বোন, যাতে আর উত্তপ্ত না হয়, কাউকে বিরক্ত করিও না, কেমন? নামাজ পড়বা নিয়মিত, আল্লাহর হুকুম পালন করবা, মায়ের রমজানের রোজাগুলো পালন করবা। হ্যাঁ, আজ থেকে তোমরা হিন্দু যারা আছো তারা মুসলমান হয়ে যাও। আল্লাহর উপর এক আল্লাহর আল্লাহকে বিশ্বাস করো, হ্যাঁ, নামাজ পড়ো, কাউকে কোনো ক্ষতি করো না, কারো হক নষ্ট করিও না, কাউকে ত্যক্ত বিরক্ত করিও না, ঠিক আছে? হ্যাঁ, সে যাতে পড়াশোনাতে ইয়ে করে, পড়াশোনাতে তোমরা কোনো ডিস্টার্ব করিও না, কেমন? পড়াশোনায় ক্ষতি করবা?
জি না।
ক্ষতি করবা না তো?
জি না।
আচ্ছা, যদি ক্ষতি করো, যদি আমাকে বলে যে না সে পড়াশোনা করে না, পড়াশোনা ক্ষতি করছে, তখন কিন্তু আমি এই দশজনের একজনকে ছাড় দেবো না, ঠিক আছে?
জি।
হ্যাঁ, মনে থাকবে তো না ভুলে যাবে আবার একটু পরে?
জি। মনে থাক।
ডায়েরি কোনাতে লেখা রাখো যে যদি আমরা তাকে পড়াশোনাতে ক্ষতি করি, সে পড়াশোনা না করে, তাহলে কিন্তু স্যারজি দশ জনের একজনকেও ছাড়বে না। এই কথাটা কি মনে থাকবে?
মনে থাক।
মনে থাকবে? তাহলে ডায়েরি ডায়েরিতে লেখা রাখো, দেখছে?
দেখছি।
ঠিক আছে, তাহলে এখন তোমরা কোথায় যাইবা?
সুন্দরবন ক্ষমতা নেই।
সুন্দরবন না? হ্যাঁ, সুন্দরবন ওদিকে সাগর আছে, ওদিকে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। ওখানে যারা মুসলিম আছে তাদের সাথে থাকো, ইসলাম ধর্ম পালন করো, আল্লাহর হুকুম পালন করো, নবীর আদর্শ গ্রহণ করো, এরপরে তোমাদের শান্তি হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। এখন যাওয়ার আগে কিছু বলে যাবা? তোমার কিছু বক্তব্য আছে?
আর নাই।
কোনো বক্তব্য নাই? ঠিক আছে, তাহলে যাওয়ার আগে সালাম দিয়ে যাবে নাকি? হ্যাঁ, আর বলে যাও যে বাবা আমরা কখনো আসবো না, যা খাতে করেছি ভুল করেছি, আমরা চলে যাচ্ছি। এবার তিনবার বলে যাও, জোরে জোরে বলো, জোরে জোরে বলো, জোরে আওয়াজ করে।
আমি যে ক্ষতি করেছি, ভুল করেছি, তার জন্য মাফ করে দাও। আমি যে ক্ষতি করেছি, আমরা যে ক্ষতি করেছি এবারের জন্য ক্ষমা করে দাও, জন্য এরকম করবো না।
আমরা
আমরা যে ইয়ে করছি এবার জন্য ক্ষমা করে দাও, আর জীবনে করবো না।
বলো যে বাবা চলে যাচ্ছি আমরা।
ওই যে বাবা আমরা চলে যাচ্ছি।
বলছো সবাই?
বলছি
সবাই বলছে বাবা চলে যাচ্ছি, সালাম দিতে বলো।
বলছি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে।